আল্লাহ প্রস্তুত আছে। সুতরাং ভয় পাওয়ার কিচ্ছু নাই। ভয় পাচ্ছেন নাকি? ভয় পাচ্ছে। আমাদের এই সমাবেশকে কবুল করে নাও আল্লাহ, আমাদের এই দাবিকে কবুল করে নাও রব্বুল আলামিন। এটা আমাদের মুখে
তোমার রক্ত চক্ষুকে ভয় করে নাই, তোমার রক্ত চক্ষু অপেক্ষা করে তোমার নিযুক্তকৃত স্বৈর শাসককে এদেশ থেকে যেভাবে তাড়িয়েছে, তুমিও যদি রাসূলের কটাক্ষ চালিয়ে যাবে। তুমি শিক্ষা পেয়েছ বাংলাদেশে। নবীর চেয়ে বেশি ভালোবাসতে পারে না কোন মুসলিম, রাসূলের চেয়ে কাউকে বেশি ভালোবাসতে পারে না। মুসলিম একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র দুনিয়াতে রাসূলকে বেশি ভালোবাসতে জানে। আমাদের রাসূল আমাদের কাছে প্রিয়, আমাদের সন্তানের চেয়ে রাসূলের দাম আমাদের কাছে অনেক বেশি, আমাদের জানের চেয়ে রাসূলের দাম অনেক বেশি। সেই রাসূলের মান রক্ষা করার জন্য যদি সংগ্রাম করতে হয়, লড়াই করতে হয়, জিহাদ করতে হয়, আমরা কে কে প্রস্তুত আছি হাত তুলে দেখান। বিক্ষোভ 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 ও মিছিলের পরবর্তী বিক্ষোভ সমাবেশে।